আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা, ঢাকা রুমি ভাইয়ের বাসায় যাচ্ছি আজকে। রুমি ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। তো ওস্তাদের বাসায় যাচ্ছি, ওস্তাদের সাথে দেখা করতে। তো দেখা যাক কি হয়। এখন আছি আমরা বাইপাস, মানে আমাদের বাইপাস, আমাদের বাড়ির সামনের বাইপাস। তো আমার সাথে আছে মৃদুল, রেদওয়ান, তারপরে মনিরুল ভাই ড্রাইভিং করছে। তো যাওয়া যাক। তো ভিউয়ার্স, এখন আমরা আছি গাজীপুর চৌরাস্তা, হ্যাঁ, তো খুবই কাছাকাছি। তো এখান থেকে আমরা ঢাকা যাব, ঢাকা উত্তরা, উত্তরা থেকে তারপরে আমরা টিকাটুলি, তো ভাইয়ের বাসা টিকাটুলি, তো টিকাটুলি যাব ইনশাল্লাহ। ভাইয়ের সাথে দেখা হবে। ভাই আছে কিনা তাও জানি না, ফোন দেই নাই এখনো বাইরে, আমি ফোন দিয়া জিজ্ঞাসা করতে হবে। তো ইনশাল্লাহ আজকে সারাদিন আমরা ওইখানেই থাকবো, ঢাকা থাকবো। তো দেখা যাক ভাই আমাদেরকে সময় দিতে পারে কিনা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো এখন আমরা আছি আমাদের রুমি ভাইয়ের ফার্মে। তো ভাই, এটা ভাই কি করতেছেন ভাই মোরগটার সাথে?
আমি আসসালামু আলাইকুম আসিল লাভার সবাইকে স্বাগত জানাচ্ছি রোমানের ব্লগে।
জি ভাই।
এটা হচ্ছে কি, এই মোরগটা সেদিন লড়াই করছিল, লড়াইয়ের সময় এর এই নলের আগায় একটা বাড়ি খায়, বাড়ি খেয়ে নলটা একটু চটকায় যায়। আমরা যারা লড়াই টড়াই করাই মাঝে মাঝে তারা হয়তো এটা ভালো বুঝবেন, এটা নিচে পানি চলে আসছিল। তো এখন মোটামুটি এটা শুকায় আসছে। আমার আবার একটা বাজে অভ্যাস আছে, বাজে অভ্যাসটা হচ্ছে যে এরকম এবড়ো থেবড়ো থাকলে আমি এটা চেষ্টা করি ফিনিশিং করে রাখার জন্য, কারণ পরবর্তীতে নাহলে এখানে ময়লা টমলা জমে জমে নিচের নলটা আসতে একটু দেরি হয়। আমি এটাকে মোটামুটি ফিনিশ করে এখানে একটু মেডিসিন দিয়ে রাখবো। মেডিসিন বলতে আমরা ইউজুয়ালি তিলের তেলটা দিয়ে থাকি, অথবা তিব্বত পমেড আছে ওইটা দিয়ে থাকি। মানে এই জায়গাটা জাস্ট ভিজায় রাখতে হবে, মানুষের নখের মতোই এটা একটা।
এই জিনিসটা এই যে দেখেন, এই জায়গায় দেখলে বুঝবেন, এই নলের নিচে একটা নল চলে আসছে। আসলে অনেক প্রেসার খাইছিল মনে হয়, এই জন্য নলে পানি চলে আসছিল। পানিটা শুকাই গেছে দেখে নিচের নলটা থেকে ঠেলা দেওয়াতে উপরে নলটা চলে আসছে, মানে বাইরে চলে আসছে। আমি এটাকে যতদূর পারি ফিনিশিং করে এই জায়গায় ওষুধ দিয়ে রাখি। মোরগটা মনে হয় মজা পাচ্ছে, এই জন্য লাফাচ্ছে না। যদি ব্যথা থাকতো তাহলে সে টোন দিত। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝাওয়া মোরগ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মোরগ। আর ভাই আপনার এই যে শখটা আসিল বিষয়, যে শখটা, এটা আসলে কই থেকে আসছে ভাই?
আমি এটাকে শখ বলবো না, এটাকে আমি পাগলামি বলবো। এই এই জিনিসটার মধ্যে শখের চেয়ে পাগলামিটা বেশি থাকে। এই পাগলামিটাই আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে। আসলে এই পাগলামিটা, আমি দেশি মুরগি পালতাম খুব, দেশি মুরগি আমার খুব পছন্দের। আহ ওইটা পালতে পালতে এই যাত্রা সম্পর্কে আমি জানলাম, এবং এটা জানতে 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 এটার এত ভ্যারাইটিস আমার কাছে আসলে এটা বোধগম্য হয় না এখন পর্যন্ত। যে কয়টা আছে সেই কয়টা নিয়েই হয়তো আমি চলাচল করি। তো এই শখটা দেশি মুরগি থেকে আসছিল। দেশি মুরগি পালতে পালতে আসিলের দিকে নজর। বেশ গরম লাগছে, প্রয়োজন হচ্ছে।